ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায় যাবে মিটিবে সকল আশা, আর প্রাণ পাখি মোর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় বলে ডাকলে আমার আর কব না কথা, আর মুখখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা। কবে তুমি আয় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। অতি আদরের নবীজিকে তুমি পড়ায়েছ মোর ঘুম, হাসান হুসাইন কেঁদেছিল তারা নিরালায় নিঝুম। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায় যাবে মিটিবে সকল আশা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা।
মোবাইল ভিডিও কল করা স্বাদ মিটে যাবে, মোবাইলে কল করা স্বাদ মিটে যাবে, বিয়াড়া বিয়াড়া ছবি দেখা স্বাদ মিটে যাবে, বাপের নাম ভুলিয়ে দেবে, মানুষ যখন মারা যাবে, তিনটে জিনিস ছিনিয়ে নেবে, চোবরা বন্ধ হয়ে যাবে রে মুসলমান। ও ভাবিরা, খালারা, মোবাইলে অত সময় দেন কেন? মৃত্যুর ভয় কি আপনি করেন না? মালাকুল মউত পাঁচবার করে আপনার কাছে আসে, ভাবি আপনি কি জানেন না? অত মোবাইল দেখা ঠিকই না, বিয়ারা বিয়ারা বই দেখো, নোংরা নোংরা ছবি দেখো, ভিডিও কল করো। ও কলিজার টুকরা মায়েরা, কোরআনের সোহবত নেন, কোরআন শরীফ তেলাওয়াত করো, এক একটা অক্ষরের বিনিময় 10টা করে নেকি আপনার নামায় আমালে লেখা হবে। এই কোরআন আপনার সঙ্গীর সাথী, এই কোরআন আপনার গোরের বাতি, এই কোরআন আপনার কবরের সাথী, এই কোরআন আপনার মিজানের সাথী। এই কোরআন 30,000 বছর রাস্তা পুলসিরাত পার করে দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে রে।